নমস্কার বন্ধুরা, আমি রথিন রায়, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দেখাবো পশ্চিমবঙ্গের যতগুলো বড় দুর্গাপুজো হয় তার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে হুগলি জেলার জিরাট। এই জিরাটে অন্তত 20খানা বড় বড় দুর্গাপুজো হয়, তার মধ্যে বাছাই করে 5 থেকে 6টা দুর্গাপুজো আপনাদের আমি দেখাবো। বন্ধুরা, আজ আমরা দেখাবো হুগলি জেলার সবচেয়ে বড় যেসব দুর্গাপুজো প্যান্ডেলগুলো রয়েছে তার মধ্যে জিরাটের অন্যতম 5খানা দুর্গাপুজো, যেই প্যান্ডেলগুলো প্রত্যেক বছর কোনো না কোনো সংস্থার কাছ থেকে পুরস্কার জেতে। কেউ জেতে মণ্ডপে, কেউ জেতে আলোকসজ্জায়, কেউ জেতে ঠাকুরে, নানান দিক থেকে পুরস্কার জিতে থাকে এইসব পুজো মণ্ডপগুলো। আজ আমরা ঘুরে ঘুরে দেখব হুগলি জেলার সবচেয়ে বড় 5খানা দুর্গাপুজো প্যান্ডেল এই জিরাটে। পুজোর এখনও কিন্তু অনেক দিন বাকি আছে। কোনো কোনো প্যান্ডেল কাজ শুরু করেছে, কোনো কোনো প্যান্ডেল কাজ শুরু করেনি। আমরা গিয়ে দেখব কোন প্যান্ডেল কতদূর কাজ শুরু করেছে, তারই একটি প্রস্তুতি ভিডিও আমরা দিচ্ছি। খুবই ছোট হবে ভিডিও, ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে। বন্ধুরা একদম স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখুন এবং শেয়ার করুন। আপনার বাড়ি যদি জিরাট হয় সবার আগে শেয়ার করুন, হুগলি জেলায় হলে তো শেয়ারই করুন। আর আপনি যদি এর আগে কোনোদিন জিরাটে এসে ঠাকুর দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই বছর আসার ইচ্ছা হয় তাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, সবার প্রথমে এই প্যান্ডেলটি দেখুন কত সুন্দর হতে চলেছে। আপনারা ছবি দেখেই চিনতে পেরেছেন এটা কোথাকার মন্দির। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা কর্ণাটকের ইস্কনের মন্দিরের আদবে তৈরি হচ্ছে জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের দুর্গাপুজো 2025 সালে। জিরাটের সেরা সেরা যেই সব পুজোগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম একটি প্যান্ডেল জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের দুর্গাপুজো কমিটির প্যান্ডেল। দুর্গাপুজো এখনো অনেক দিন বাকি, তার মধ্যেই দেখুন কতটা কাজ এগিয়ে গেছে। আর যখন কাজ কমপ্লিট হবে তাহলে বুঝতেই পারছেন প্যান্ডেলটা কত একটা আকর্ষণীয় প্যান্ডেল হতে চলেছে। বন্ধুরা, আমরা 2025 সালের প্যান্ডেলের যে প্রস্তুতি পর্ব দেখাচ্ছি তার মধ্যে অন্যতম একটি প্যান্ডেল হচ্ছে জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘের কর্ণাটকের ইস্কন মন্দিরের আদবে তৈরি হচ্ছে যে মণ্ডপটি, সেটি হচ্ছে এটি। এই মণ্ডপটি বেশ কয়েক বছর আগে কল্যাণীর আইটিআই মোড়ে তৈরি করে সারা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিয়েছিল। আর এবছর অর্থাৎ 2025 সালে জিরাট বাসস্ট্যান্ড 60তম বর্ষে তৈরি করছে এই মণ্ডপটি। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা ধামাকাদার একটি প্যান্ডেল হতে চলেছে জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘের ময়দানে। বন্ধুরা, আমরা এখন যেই প্যান্ডেলটি দেখতে চলেছি এটাও কিন্তু ধামাকাদার একটি প্যান্ডেল হতে চলেছে, আপনারা ছবি দেখেই বুঝতে পেরেছেন। এই প্যান্ডেলটি অনেকে চিনতে পেরেছেন, অনেকে চিনতে পারেননি। এটা হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির, অর্থাৎ রাশিয়ার ইস্কন মন্দিরের আদবে তৈরি হচ্ছে জিরাট পার্ক ময়দান আহমেদপুর যুবশক্তি ক্লাবের 43 বছরের মণ্ডপ। বন্ধুরা, এই মণ্ডপটাও কিন্তু একটা ধামাকাদার মণ্ডপ হতে চলেছে। দেখুন অনেকটাই কাজ এগিয়ে গেছে, পুজোর কিন্তু অনেক কদিন বাকি আছে। প্রস্তুতি পর্বে দেখাচ্ছি বেশ খানিকটা কাজ এগিয়ে গেছে, এনারা কিন্তু দিনরাত এক করে কাজ করছে। জিরাটের যতগুলো বড় বড় পুজো হচ্ছে সব কটা পুজোর সঙ্গে কিন্তু এই পুজোটাও টক্কর নেবে।
ধামাকাদার একটা প্যান্ডেল হচ্ছে। প্যান্ডেলটা যদি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায় তখন দেখতে পারবেন প্যান্ডেলটা কত সুন্দর রূপ নিয়েছে। দারুণ একটি ভাবনা চিন্তা জিরাট আহমেদপুর পার্ক ময়দান যুবশক্তি ক্লাবের এবছরের ভাবনা চিন্তা রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। এবছর এনাদের 43তম বর্ষ। বন্ধুরা এই প্যান্ডেলটিও আশা করি দারুণ হবে। বন্ধুরা এই প্যান্ডেলটি দেখে আপনারা চিনতেই পারছেন এটা কোথাকার মন্দির হতে পারে। ঠিক ধরেছেন, লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির। এবছর জিরাট আদিবারোয়ারির 75তম বর্ষ, অর্থাৎ সিলভার জুবলি বর্ষ। 75তম বর্ষে জিরাট আদিবারোয়ারির এবছরের ভাবনা চিন্তা লন্ডনের সেই বিখ্যাত মন্দির শ্রী স্বামীনারায়ণ মন্দির। জিরাটের যতগুলো বড় বড় পুজো হয় তার মধ্যে অন্যতম সেরা পুজোর মধ্যে একটি জিরাট হাই স্কুল মাঠ আদিবারোয়ারি দুর্গাপূজা কমিটি। প্রতি বছরই তারা ভালো ভালো প্যান্ডেল আনার চেষ্টা করে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও তারা একটি বিখ্যাত মন্দির ভাবনা চিন্তা করেছে, সেটা হচ্ছে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। 2025 সালের জিরাট আদিবারোয়ারির 75তম বর্ষের ভাবনা চিন্তা। প্যান্ডেলের কাজ অনেকটাই এগিয়ে গেছে, দেখুন বন্ধুরা বেশ খানিকটা এগিয়ে গেছে প্যান্ডেলের কাজ, এখনও অনেকটাই বাকি আছে। যেহেতু দুর্গাপুজো অনেক দূরে, অনেক দিন বাকি আছে, তাহলে প্যান্ডেলটা যখন কমপ্লিট হবে বন্ধুরা কত সুন্দর লাগবে বুঝতেই পারছেন। এই প্যান্ডেলটাও কোনো এক জায়গায় চেনা চেনা লাগছে। হ্যাঁ বন্ধুরা, এটা সেই বিখ্যাত ভ্যাটিকান সিটি। এই প্যান্ডেলটাও কিন্তু কলকাতার শ্রীভূমিতে হয়ে গেছিল আর সারা দেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। কিন্তু কলকাতার পরে আর যত জায়গায় এই ভ্যাটিকান সিটি করেছিল অতটা নাম কিনতে পারেনি। এবছর জিরাট কালিয়াগড় টিএনএস ক্লাবের 2025-এর দুর্গাপুজো প্যান্ডেলের থিম ভ্যাটিকান সিটি। বন্ধুরা আশা করি এই জিরাট কালিয়াগড় টিএনএস ক্লাব ফুটিয়ে তুলতে পারবে ভ্যাটিকান সিটি। তারা সেইভাবেই কাজ করছে, অন্য অন্য প্যান্ডেলের মতো না, খুব আগ্রহ দিয়ে মন দিয়ে কাজ করছে যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়। এই প্যান্ডেলটাও যখন কমপ্লিট হবে দারুণ লাগবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন অনেকটা কাজ এগিয়ে গেছে, অনেকটা কাজ। জিরাট কালিয়াগড় টিএনএস ক্লাবের এবছর 60তম বর্ষ, আর এই 60তম বর্ষে সেরা সেরা লড়াইতে কিন্তু তারা অনেকটাই এগিয়ে রয়েছে। জিরাটে 1 থেকে 5-এর মধ্যে যেসব সেরা দুর্গাপুজো কমিটিগুলো রয়েছে তার মধ্যে কিন্তু জিরাট কালিয়াগড় টিএনএস ক্লাব একটা।
এই ছবিটা কে কে চিনতে পেরেছেন সবার আগে কমেন্ট করে জানান। হ্যাঁ বন্ধুরা, এটা সেই বিখ্যাত ব্রিজ, লন্ডনের টাওয়ার ব্রিজ। কে না চেনে এই আইকনিক ব্রিজটাকে? এটা হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ। এবছর জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর থিম। এবছর তাদের 57তম বর্ষ। বন্ধুরা, কাজ অনেকটাই এগিয়েছে বললে হবে না, খানিকটা এগিয়েছে। এই ব্রিজটা হয়তো যত দিন যাবে এনাদের কাজের গতি এগোবে, আরও এগোবে। অনেকটাই ঢিলেমি দিয়ে কাজ চলছে। লন্ডনের টাওয়ার ব্রিজ যখন কমপ্লিট হবে একটা আকর্ষণীয় ব্রিজ হবে, যেহেতু এনাদের একটা বড় পুকুর রয়েছে, আর পুকুরের ওপর যখন ব্রিজটা হবে আর সেই ব্রিজের প্রতিফলন যখন পুকুরের উপর পড়বে, দারুণ লাগবে। ভাবতেই যেন একটা কেমন লন্ডন লন্ডন ফিল লাগছে। বন্ধুরা, জিরাটের সেরা সেরা যতগুলো দুর্গাপুজো কমিটি রয়েছে তার মধ্যে জিরাট স্টেশন পাড়া সর্বজনীনই একটা অন্যতম পূজা কমিটি। 76তম বর্ষে শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের দুর্গাপুজো। এবছর তাদের ভাবনা চিন্তা, অর্থাৎ 2025 সালের ভাবনা চিন্তা মুক্তি। সম্পূর্ণ অন্য ধরনের একটা প্যান্ডেল এবছর দিতে চলেছে শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘ। কিন্তু এনারা এখনও মাঠে কোনো কাজের গতি দেখলাম না। হয়তো এনাদের ভাবনা চিন্তা যতদিন দুর্গাপুজো বাকি আছে তার মধ্যে কমপ্লিট হবে। এবছর 2025 সালের ভাবনা চিন্তা মুক্তি, আশা করি খুব সুন্দর হবে। সম্পূর্ণ আলাদা একটি প্যান্ডেল হতে চলেছে। জিরাট স্মৃতি মন্দির শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের এবছরের ভাবনা চিন্তা মুক্তি। এটি হচ্ছে জিরাট কলোনি বাজার সর্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গাপুজোর প্যান্ডেল। বন্ধুরা, এনাদের ভাবনা চিন্তা এবছর এনারা প্রকাশ করেছে, কিন্তু এনাদের যে প্যান্ডেল এখন আমরা তার নাম জানতে পারিনি। কোনো মন্দিরের আদতে তো হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। প্যান্ডেলের কাজ অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু আমরা এখনও জানতে পারিনি এই মন্দিরটি আসলে কোথাকার, নাকি কাল্পনিক কোনো একটি মন্দির। তবে আশা করি প্যান্ডেলটি খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। চলুন, প্যান্ডেলটি যখন কমপ্লিট হবে তখন আমরা দেখতে পারবো জিরাট কলোনি বাজারের দুর্গাপুজোর প্যান্ডেল কেমন হয়েছে।
তাহলে বন্ধুরা, এই জিরাটের সেরা সেরা দুর্গাপুজোর প্রস্তুতির প্যান্ডেলগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, একজনের সঙ্গে অন্তত শেয়ার করবেন। এর আগেই বলে রেখেছি। আজ এখানে রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।